যে সমস্ত ভাই বোন খুবই অভাবের মধ্যে আছেন, আমি আপনাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি Dua শিখিয়ে দেব। যদি সহি শুদ্ধভাবে ইখলাসের নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা রেখে দোয়াটি পাঠ করতে পারেন, আপনার অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনি অনেক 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 ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনার মাথার উপর অনেক অনেক ঋণ, আপনি কোনোভাবেই পরিশোধ করতে পারছেন না। তো আমি আপনাকে বলছি, আপনি যদি ছোট্ট দোয়াটি সহি শুদ্ধভাবে ইখলাসের নিয়তে হারাম থেকে দূরে থেকে যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার অভাব দূর করে দিবেন। অল্প দিনে এক কথায় আপনাকে কোটিপতি বানাবেন। এক কথায় অল্প দিনে আল্লাহ তাআলা আপনাকে স্বল্পতা অবশ্যই অবশ্যই বাড়ি থেকে দূর করে দিবেন। আপনার বাড়ি থেকে এমনভাবে অভাব দূর হয়ে যাবে আপনি চিন্তাও করতে পারবেন না। সম্মানিত দিনী ভাই বোন, আমি সেরকম গুরুত্বপূর্ণ দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা যারা পৃথিবীতে মানুষ বসবাস করি, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে আপনি দেখবেন অভিযোগ, অভাব যাচ্ছে না। নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, প্রত্যেক মানুষের কিন্তু এক একটা অভিযোগ থাকে। কর্মচারী অভিযোগ করে আমার মালিক ভালো না, মালিক অভিযোগ করে আমার কর্মচারী ভালো না। প্রতিটি মানুষ, স্বামী অভিযোগ করে স্ত্রী ভালো না, স্ত্রী অভিযোগ করে স্বামী ভালো না, ইত্যাদি ইত্যাদি। প্রতিটি মানুষের আমাদের অভিযোগ। সবচেয়ে বেশি অভিযোগ যেটা আমাদের থাকে সেটা হচ্ছে অভাব, ঋণ, বাড়ি থেকে অভাব যাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। দেখেন, একজন মানুষ যখন আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট থাকতে পারে, যখন দুনিয়ার মহাব্বত অন্তর থেকে বের করে ফেলতে পারবে, তখন ওই ব্যক্তির ঘরে যতই অভাব থাকুক না কেন, বাড়ির অভাবের কথা কখনো কোনো মানুষের কাছে অভিযোগ করবে না বা বলবে না এক কথায়। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ায় এমন এক জিনিসের নাম, টাকা পয়সা সম্পদ এমন এক জিনিসের নাম যেগুলো মানুষের চাহিদা কখনো শেষ হয় না। নবী আলাইহিস সালাতু সালাম বলেন, দুনিয়ায় এমন এক জিনিস, দুনিয়ায় এমন এক জিনিসের লোভের নাম, যদি আজকে আপনি একজন মানুষকে একটা স্বর্ণের পাহাড় দিতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো বান্দাকে, কোনো মানুষকে যদি স্বর্ণের পাহাড় দিয়ে ফেলেন, সকালে উঠে অথবা এর পরের দিন আরেকটা কিন্তু স্বর্ণের পাহাড় আল্লাহর কাছে চাইতে থাকবে। স্বর্ণের পাহাড় একটা দিয়েছেন তো আরও চাইতে থাকবে। মানুষের চাহিদা কখনো শেষ হবে না। এমনকি এক ইমাম তো বলেই দিয়েছেন, মানুষের এই পেট যদিও আমরা দেখি অনেক ছোট্ট, চামড়া দিয়ে পেঁচানো, কিন্তু এটার চাহিদা, এটা পূর্ণ করতে গেলে আপনার 60 বছর 70 বছর হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, এরপরেও আপনার চাহিদা শেষ হবে না। যতক্ষণ আপনাকে কবরের ভেতরে মাটি না দিবে ততক্ষণ পর্যন্ত আপনার চাহিদা শেষ হবে না। তো এজন্য সবচেয়ে সুখী মানুষ আপনি যদি থাকতে চান, আপনি যদি নিজেকে খুবই সুখী মনে করতে চান, ডিপ্রেশন, দুশ্চিন্তা, দুনিয়াবি লোভ সেগুলো যদি আপনার অন্তর নাই আসুক সেটা যদি চান, তাহলে আমি আপনাকে বলবো অবশ্যই অবশ্যই আপনি বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। এক নাম্বার, বেশি বেশি শুকরিয়া আদায় করবেন। আপনার ঘরে ধরেন আপনার পকেটে 10 টাকা আছে, ওই টাকার উপর আপনি শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। দেখবেন লাইফ নিয়ে অভিযোগ থাকবে না। এই পৃথিবীতে যারা বসবাস করে, পৃথিবীর মানুষ দুই কারণে বেশি অশান্তির মধ্যে থাকে, কোটি কোটি টাকা থাকার পরেও অভাবের অভিযোগ করে। এক নাম্বার হচ্ছে দুনিয়াতে বেশি দিন থাকবে সে স্বপ্ন দেখা। এক নাম্বার কি বললাম? দুনিয়ার মধ্যে অনেক দিন পর্যন্ত জীবিত থাকবে, এই আশা, এই চিন্তা যাদের ভেতরে ঢুকে গেছে তারা কখনো সুখী থাকতে পারবে না, কসম খোদা। এজন্য দুনিয়ার মধ্যে আপনি বেশি দিন থাকবেন সেটা আশা করবেন না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিত্তিনা ওয়া সাবঈনা সানা, 60 বছর 70 বছর হায়াতের জিন্দেগিতে মানুষের লাইফ শেষ হয়ে যাবে। আপনি দুনিয়ার মধ্যে থাকবেন 60 বছর 70 বছর। এখন আপনি যদি চিন্তা করেন আমি 100 বছর থাকবো, 200 বছর থাকবো, তাহলে আপনার চিন্তা, আপনার ভাবনা, আপনার ডিপ্রেশন, আপনার শূন্যতা অনেক অনেক বেশি বাড়তেই থাকবে।
এজন্য অল্প দুনিয়ার মধ্যে এসেছেন অল্প একটা হায়াত নিয়ে, এখানে বেশি দিন থাকার কোনো সুযোগ, কোনো অপশন আল্লাহ তাআলা রাখেন নাই। কেননা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনারা সবাই জানেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নবীদের কাছে পাঠালেন, সবাই মরে যাব, সবাই মরে যাব, এত স্বপ্ন কিসের ভাই, এত দুনিয়াবি লোভ, এত টাকা পয়সা দিয়ে কি করবেন? কত মানুষকে দেখেছি কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স, ব্যাংকে রাইখে কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ব্যাংকের মধ্যে এখনো কিন্তু কোটি কোটি টাকা আছে, সেলাইবিহীন কাপড় নিয়ে, সেলাইবিহীন কাপড়, সাদা কাপড় পরিধান করে সে কিন্তু দুনিয়াই থেকে একেবারে শূন্য হাতে বিদায় হয়েছে। এরকম একজন দুইজন নয়, হাজার হাজার মানুষের ইতিহাস আপনি পাবেন, কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। অ্যান্ড আমি আপনাকে বলবো, এত লোভ করার কোনো কারণ থাকতে পারে না। তো যাই হোক, এজন্য আল্লাহ তাআলার কাছে বেশি দিন আপনি হায়াতের জিন্দেগিতে জীবিত থাকবেন এই জিনিসটা আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন না। আল্লাহ তাআলার কাছে চাইবেন কেবলমাত্র শুধুমাত্র যে হে আল্লাহ, আপনি আমাকে যতদিন রাখবেন আমাকে একটু অভাবমুক্ত একটা জীবন দিবেন। দ্বিতীয় নাম্বারে বেশি লোভ করা। মানুষ এই হায়াতের জিন্দেগিতে বেশি কষ্টের মধ্যে থাকার দ্বিতীয় নম্বর যে কারণ, সেটা হচ্ছে লোভ করা। আপনার অন্তর থেকে লোভ বের করে ফেলেন, অন্তর থেকে লোভ বের করে ফেলেন। লোভ যখন বের করে ফেলবেন তখন আপনি দেখবেন অনেক অনেক সুখী হয়ে গেছেন। অনেক মানুষ পৃথিবীতে বসবাস করেন, অনেক মানুষ জীবনযাপন করেন এই পৃথিবীতে। অমুক কি করছে, অমুকের বাড়ি এত সুন্দর কেন, অমুকের সন্তান এত ভালো চাকরি পেয়েছে কেন, অমুকের বেতন, অমুকের স্যালারি এত কেন, ইত্যাদি ইত্যাদি। এই চিন্তাগুলো যারা করেন, আপনিও যদি করেন আপনিও সুখী থাকতে পারবেন না, আমি যদি করি আমিও কিন্তু সুখী থাকতে পারবো না। এজন্য কোনো জিনিস দেখে আপনি কখনো লোভ করবেন না। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলার কাছে মেসেজ দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ শান্তি পাবেন। এই যে দুইটা জিনিস আমাদের ছাড়তে হবে। এক নাম্বার, দুনিয়াতে অনেক দিন থাকবেন এই আশা করবেন না, বেশি দিন থাকতে পারবেন না। কেননা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছেন। যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা নিজে বলেছেন, বন্ধু আমি দুনিয়ার মধ্যে আপনাকে পাঠিয়েছি রহমত হিসাবে, দুনিয়ার রহমত হিসাবে কিন্তু আমি আপনাকে পাঠিয়েছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, দুনিয়ার মধ্যে আমি রহমত হিসাবে পাঠিয়েছি। ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত মৃত্যু হয়ে গেছে, তাহলে আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না, আমাদের সবারই কিন্তু মৃত্যু হবে, এটাই নিশ্চিত, থাকা যাবে না। যেমন আমাদের নবীর ক্ষেত্রে, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আজরাইলকে পাঠাইতেছিলেন, শুধু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলেছিলেন যে জিবরাইল, যে আজরাইল, তুমি যখন আমার বন্ধুর কাছে যাইবা তখন কিন্তু অনুমতি চাইবা, আমার বন্ধু যদি অনুমতি দেয় তাহলে তুমি আমার বন্ধুর সিনায় হাত রাখবা, মানে রূহ কবজ করবা, দুনিয়া থেকে বিদায় করবা আপাতত। আর যদি আমার বন্ধু অনুমতি না দেয় তাহলে আমার বন্ধুর রূহ কখনো তুমি কবজ করবা না। এই কথা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে বলেছেন, আর কারো ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন না। হুট করে আইসা আপনার মৃত্যু হয়ে যাবে, হুট করে এসে আপনার রুহটা নিয়ে যাবে। অনেক সময় দেখা যায় মানুষ এত লোভ করে কেন, মানুষ মানুষের উপর জুলুম করে কেন, মানুষ মানুষের সম্পদ খায় কি করে? মেরে দোস্ত, আপনি কি জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মৃত্যুটা এমন সময়ের ভেতরে করতে পারে, আপনি যখন বাথরুমে গেছেন সেখানেও কিন্তু আজরাইল আসতে পারে। আপনি যখন রাতে এশার খাবার খাওয়ার পরে নামাজ পড়ার পরে যখন আপনি ঘুমাইতে যাবেন, ওই রাতেও কিন্তু আপনার মৃত্যু হয়ে যেতে পারে। এজন্য দুনিয়াবি লোভ বেশি করবেন না। আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করতে পারেন যে আল্লাহ আপনি আমাকে অভাব মুক্ত, টেনশন মুক্ত, আল্লাহ আপনি আমাকে ঋণ মুক্ত একটা জীবন দান করুন। এইভাবে দোয়া করতে পারেন। এক নাম্বার আমি বেশি বেশি বলবো, আপনি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। হাঁটতে বসতে চলতে ফিরতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন। আপনি যদি হাঁটতে বসতে চলতে ফিরতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব দূর করে দিবেন। আপনার ঘরের মধ্যে যে সমস্ত সদস্য আছে সবাইকে বলেন তারা যেন বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে।
আল্লাহ পাক বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার কারণে ঘরের মধ্যে রহমতের ফেরেশতা ঢুকাবেন, ঘর থেকে শয়তান জিন ভূত যেগুলো আছে সেগুলো কিন্তু আল্লাহ তাআলা দূর করে দিবেন। এজন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন। ছোট্ট ছোট্ট দুরূদ শরীফ আছে। আমি যদি বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোনো দুরূদ আপনি বেশি বেশি পাঠ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে সমস্ত ইমানদার নারী পুরুষ একবার আমার উপর দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর 10টি রহমত নাজিল করবে। তো দেখেন, আপনার ঘরের মধ্যে যদি বেশি থেকে বেশি দুরূদ শরীফ পাঠ করা হয়, আপনি আমি যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারি, তাহলে আমাদের ঘরের মধ্যে আমাদের উপরে রহমত আসবেই। আর আমাদের ঘরের ভেতরে, আমাদের ঘরের মধ্যে যদি রহমত আসে, তাহলে কিন্তু আমরা অভাবে থাকব না। আমাদের ঘরের ভেতরে কিন্তু এখন অনেক অনেক অভিযোগ থাকে, কেন? আমাদের ঘরের মধ্যে এখন দুরূদ শরীফের Amol নাই। এমনও সংসার আছে, এমনও ফ্যামিলি আছে, সারা দিন চলে যায়, একবার darood sharif পাঠ করে না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নামটা পর্যন্ত মুখ থেকে বের করে না। একবার darood sharif পাঠ করেনওয়ালা ঘরের মধ্যে কিন্তু সদস্য থাকে না, সারা দিন দুনিয়ায় দুনিয়ায় করতে থাকে, সকাল থেকে বিকাল পর্যন্ত দুনিয়া নিয়ে টেনশন। হাই দুনিয়ায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। দুনিয়ার মোহাব্বত এমন এক জিনিসের নাম, যখন মানুষ দুনিয়াবি লোভের মধ্যে পড়ে যায় তখন কিন্তু মানুষ কারো উপর জুলুম করে, সে জাহান্নামে যাবে নাকি জান্নাতে যাবে এই কথা কখনো মানুষ চিন্তা করে না। এজন্য দুনিয়ার মোহাব্বত আপনার অন্তর থেকে বের করে ফেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। তুমি দুনিয়ার মোহাব্বত অন্তর থেকে বের করে ফেলো, তুমি অল্প জিনিসের মধ্যে তুমি শান্তি পাইবা, তোমার লাইফ নিয়ে কোনো অভিযোগ থাকবে না, আল্লাহ তাআলা তোমার উপর অনেক অনেক শান্তি দান করবে। এর জন্য দুনিয়াবি লোভ লালসা এগুলো বেশি করা যাবে না। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো, আপনাকে যা আল্লাহ তাআলা দিয়েছেন, যত সম্পদ দিয়েছেন, যত টাকা পয়সা দিয়েছেন, ওইগুলোর উপরে আপনি সবসময় সদা সর্বদা শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ বলবেন।
আপনার পকেটে, আমি ভিডিওর শুরু থেকে বলেছিলাম, আপনি বেশি লোভ করতে যাবেন না। আপনার পকেটে 10 টাকা আছে, আলহামদুলিল্লাহ আমার পকেটে এখন 10 টাকা আছে, আলহামদুলিল্লাহ। আপনার পকেটে 2000 টাকা আছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করবেন, অভিযোগ থাকবে না লাইফ নিয়ে। এজন্য সবসময় হার হালতে আপনার ঘরের মধ্যে যে খাবারগুলো আছে, আপনার ঘরের মধ্যে যা জিনিস আছে, সেইগুলোর উপর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতেই থাকেন। অনেক মানুষ আছে কোটি কোটি টাকার মালিক, কিন্তু সারা দিন মিলে একবার শুধুমাত্র কেবলমাত্র আলহামদুলিল্লাহ এই নামটা কিন্তু মুখ থেকে বের করতে পারে না, অনেক মানুষ আছে। তো এজন্য আমি বলবো আপনার যা আছে আলহামদুলিল্লাহ আমার অনেক আছে। আল্লাহ তাআলা বলেন আলহামদুলিল্লাহ বা শুকরিয়া যত বেশি করবেন, লা আযীদান্নাকুম, আমি সম্পদ বৃদ্ধি করে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি বেশি না শুকরিয়া করো, আল্লাহ তাআলা আমাকে কি দিচ্ছে, ওই দিচ্ছে, সে দিচ্ছে, এভাবে যদি অভিযোগ করতে থাকো, আল্লাহ নিজে বলেন আমি কিন্তু তোমাদের সম্পদগুলো ধ্বংস করে দেব। এজন্য আসুন আমি আপনাদেরকে বলবো, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপরে আঙ্গুল তুলবেন না অ্যান্ড কোনো অভিযোগ আপনি করবেন না, যা আছে শুকরিয়া আদায় করবেন। তবে আমাদের অভাব অনটন থেকে দূরে থাকার জন্য, আমরা যেন ভালো থাকতে পারি, আমরা যেন সুস্থ থাকতে পারি, আমাদের ঘরের মধ্যে যেন অভাব না আসে, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করা কিন্তু নিষেধ নয়। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাদাল ফাকরু আন ইয়াকুনা কুফরান, মানুষ অভাবে পড়ে গেলে মানুষ কুফরি পর্যন্ত করে, মানুষকে জিম্মি করে টাকা খায়, মানুষের উপর জুলুম করে অভাবে পড়ে গেলে। এজন্য আমি আপনাদেরকে বলবো, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়াটি করতে পারেন যে আল্লাহ আপনি আমাকে অভাবের মধ্যে ফেলবেন না, আল্লাহ আপনি আমাকে অভাব মুক্ত, টেনশন মুক্ত, আল্লাহ ঋণ মুক্ত আমাকে জীবন দান করুন। এভাবে দোয়া করা কিন্তু নিষিদ্ধ নয়। তো এজন্য আমি আপনাদের সবাইকে বলবো আল্লাহ তাআলার কাছে বেশি থেকে বেশি দোয়া করবেন। তো এজন্য অভাব থেকে দূরে থাকার জন্য, বাড়িঘরের মধ্যে যেন অভাব না আসে, আল্লাহ তাআলার কাছে দোয়া করা নিষিদ্ধ নয়। আল্লাহ তাআলার কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দোয়া করতেন যে আল্লাহ আপনি আমাকে অভাবমুক্ত একটা জীবন দান করুন। তো এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি একটি দোয়ার কথা আপনাদেরকে বলবো, আপনি দৈনিক সকালে 7 বার, বিকালে 7 বার পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে যা ইনকাম করবেন সেখানের মধ্যে আল্লাহ তাআলা বারকা দান করবেন, সেগুলো নিয়ে আপনি শান্তিতে থাকতে পারবেন। দোয়াটি কি আপনারা একটু স্কেল লক্ষ্য করেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অতি অল্প সময়ের মধ্যে বেশি বেশি সম্পদ দান করবেন। আল্লাহর কাছে চাইলে বান্দাদেরকে আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না। হাদিসের মধ্যে এসেছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কোনো বান্দা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মেসেজ দিয়ে থাকেন, ওই বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের লজ্জা লাগে। এজন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, আপনি আমাদেরকে অভাবমুক্ত, রোগমুক্ত, টেনশনমুক্ত আল্লাহ জীবন দান করুন। আল্লাহ প্রতিটি ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মহব্বত, ভালোবাসা, হৃদয় সম্পর্ক বৃদ্ধি করে দিন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।